আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমি এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে কোনো বাচ্চার ঘরে পাখি আছে, এই ঘরের ভিতরে কোনো ব্রুডার করবেন না। তারপরে আমি মাঝে মাঝে করি, আমার ঘরের সংকট যখন চলে আসে, অর্থাৎ সব ঘরে যখন পাখি হয়ে যায়, এর মাঝখানে দেখা যাচ্ছে কেউ 1500 পাখি অর্ডার দিয়েছে, অথচ পাখিটা বের হয়েছে আপনার 1800। তখন ওই 1500 পাখি নিয়ে 300 পাখি কি করতে হবে? তখন কোনো ঘরে যখন সব ঘরগুলো আমার ব্লক হয়ে যায়, তখন কিন্তু 300 পাখিটা আমার ঘর থাকে না। তখন কিন্তু আমি বাধ্য হয়ে অনেক সময় বা কোয়েল পাখির মধ্যে বোর্ডার করে থাকি। তো এইটা পরিস্থিতির শিকারে। তো তাছাড়া এমনিতে কেউ করবে না, এতে অনেক ক্ষতি হয়। যেমন দেখতে পাচ্ছেন এই ঘরে আমার কোয়েল পাখি আছে, মাঝখানে একটা বোর্ডার আছে, এখানে বাচ্চা আছে। তো যেহেতু আমার এই ঘরটা পাখিগুলো সব দুদিন আগে সব বিক্রয় হয়ে গেছে, সেল হয়ে গেছে, এখানে আমি বোর্ডারটা এখানে করেছি। এখন এই ঘরের যে পাখিটা, এই ঘরের পাখিটা আমি ওখানে নেব, আর বোর্ডারটার ভিতরে আছে। তো আমি ভিডিওটা করতেছি এরকম, অনেকেই আসলে দেখেন যে কোন ক্ষতিগুলো আসে। আমার এই বাচ্চার মধ্যে আজকে 4 দিন চলতেছে বাচ্চার বয়স, যে আপনার মানে সব পাখিগুলো আমি দিয়ে দিয়েছিলাম, আর বাদ বাকি পাখিটা ছিল এখানে বোর্ডার করছিলাম, অন্যান্য ঘর ছিল না। মনে করছিলাম যেহেতু এই পাখিটা 3-4 দিন পর সেল হয়ে যাবে, তখন এই বোর্ডারটা ওখানে নিয়ে যাব। এখানে রাখাতে কয়েকটা ক্ষতি হয়ে যায়। এরকম যদি বোর্ডার করা যায় তাহলে কয়েকটা ক্ষতি হয়ে যায়। সেটা হচ্ছে এই ঘরে যতগুলো পাখি আছে, এই ঘরের পাখিগুলা টোটাল ঘরটা রাখলে পাখির জন্য ঠিক আছে, কিন্তু এর মধ্যে আমি একটা ভিতরে একটা ব্যারিকেড দিয়ে জায়গা দখল করে নিয়েছি। তাহলে বাইরের পাখিগুলা চলাচল করতে তাদের অসুবিধা, কষ্ট, পাখিগুলা অনেক সময় গ্রোথ বা অস্বস্তি বোধ করবে। কারণ যে কোনো জিনিস চলাচলে যদি একটু বিঘ্ন ঘটে তো সেই ক্ষেত্রে সমস্যা হবে। যার জন্য বাইরের পাখিগুলো এরকম ক্ষতি আসবে, তার সঠিকভাবে চলাফেরা করতে পারছে না। মাঝখানে একটা বর্ডার দিয়ে রাখছি, তার যতটুকু জায়গার দরকার অতটুকু ছিল, কিন্তু বর্ডার দেওয়ার কারণে জায়গাটা কমে গেছে, বিধায় পাখির সমস্যা হচ্ছে। আরেকটা জিনিস, যে বর্ডারের ভিতরে আমি বাচ্চাগুলো রাখছি, বাচ্চার কোন ক্ষতিগুলো আসবে, সেই ক্ষতিগুলো আসবে বিশেষ করে যখন বাইরের পাখি থাকে, বাইরের পাখি থেকে কিন্তু অনেক সময় গ্যাস তৈরি হয়। এই গ্যাস যখন তৈরি হবে তখন এই বোর্ডারেও যে বাচ্চা থাকে এর মধ্যে একটা গ্যাস তৈরি হয়, তখন দেখা যাচ্ছে এই গ্যাস ওর ভিতরে যাবে, যে ছোট বাচ্চাগুলোর ক্ষতি হবে। আরেকটা জিনিস, বাইরের যে বড় পাখিগুলো থাকে উড়ে উড়ে কিন্তু এই বাচ্চার মধ্যে চলে আসে। যখন বাচ্চা দেখেন এখন এই আমার এই বাচ্চার মধ্যে বড় পাখি, বাইরের পাখি উড়ে উড়ে অনেক ছিল, আমি বাইর করে দিছি, এখন ওখানে নেবো আমি। তো এই যে এই পাখিগুলাতে কি ক্ষতি করবে, বড় পাখিগুলা আপনার তার উপর চেপে বসবে, নষ্ট হয়ে যাবে। তার যে ছোট খাবার, ছোট বাচ্চার জন্য যে আমি পিষে খাদ্যটা দিই, যখন ছোট বাচ্চাকে বোর্ডার করা হয় তখন এটা গুঁড়া করে দিতে হয়। এই খাদ্যটা কিন্তু বড় পাখিগুলো খেয়ে ফেলবে আগে, কারণ তারা সবল, তারা বড়, ছোট পাখি কোনো প্লেসই পাবে না। তো সেই ক্ষেত্রে পাখিগুলো দুর্বল হয়ে যাবে। আবার একটা জিনিস, যে ছোট পাখির মধ্যে বড় পাখি রাখা, অর্থাৎ ছোট পাখি থেকে আর ছোটই থেকে যাবে, তার গ্রোথ কম হবে, তার গঠন কম হবে, দুর্বল হয়ে যাবে, আস্তে আস্তে মারা যাবে, নষ্ট হয়ে যাবে। যার জন্য অনেকটা ক্ষতি আছে। আপনি যে খাদ্য দিবেন, খাদ্যটা ছোট পাখি খাইতে পারবে না, তার আগে বড় পাখি খেয়ে ফেলবে।
বাইরের পাখিগুলোর সমস্যা, বাইরের পাখি সঠিকভাবে ঘরের মধ্যে চলাফেরা, ঘোরাঘুরি, দৌড়াদৌড়ি করতে পারবে না। একটা পাখি যদি যখন চলাফেরা করবে, ঘোরাঘুরি, দৌড়াদৌড়ি করবে, তো ওই পাখিটার গ্রোথ, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই বোর্ডারটার ভিতরে থাকার কারণে তারা সঠিকভাবে ঘুরতে পারছে না, এখান থেকে ওখানে যেতে পারছে না, যার জন্য বড় পাখির জন্য একটা সমস্যা। ছোট পাখির মধ্যে বড় পাখি উড়ে যখন যাবে, ছোট পাখির আরেকটা সমস্যা। ছোট পাখির মধ্যে বড় পাখি যখন যাবে, বড় পাখিগুলো খাদ্যগুলো খেয়ে ফেলবে, পানিগুলো দ্রুত খেয়ে ফেলবে, তাদের প্লেস দিবে না। এক্ষেত্রে ছোট বাচ্চাগুলোও আপনার অনেক দুর্বল হয়ে যাবে। আবার অনেক ছোট পাখির উপর তারা চেপে বসবে, পা চাপা দিবে, এতে দুর্বল হয়ে যাবে। যার কারণে আমি আলাদা যে বোর্ডার করছি, কারণ এটা বাধ্য হয়ে করছি, না উপায় নাই থাকার কারণে। অন্যান্য ঘরে আমার পাখির ব্লক একদম সব ছিল, যার জন্য বোর্ডারের জায়গা ছিল না। যেহেতু অল্প পাখি, আমি 2-4 দিন পর এখানে সরাই নেব, কারণ এই ঘরে পাখিটা চলে যাবে। তো এটা করছি, আপনারা কখনো এই কাজটা করবেন না। যদি আপনাদের ঘর না থাকে সেটা ভিন্ন বিষয়, কিন্তু যদি থাকে তাহলে আপনারা বাইরেই করবেন। এটা সচরাচর কেউ করে না, তারপর অনেকেই করতে পারেন। যেহেতু আমি করি মাঝে মাঝে, যার জন্য এটাও আমি ভিডিওর মাঝে তুলে ধরলাম। তো যাই হোক, সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমি কিছু কিছু আনকমন বিষয় ভিডিওতে বলে থাকি, এতে আপনারা মুভমেন্ট অন্য কিছু নেবেন না। কারণ কোয়েল পাখির মধ্যে অনেকে বলতে পারেন কোয়েল পাখির মধ্যে তো বোর্ডার কেউ করে না, এটা আবার ভিডিওতে দিতে হবে কেন? আমি তো করেছি, আমি তো একজন খামার, আমি করেছি, তো আমার মতো তো আরেকজনও করতে পারে। এই করাটাতে ক্ষতিটা আরো দিকটা আছে, আরো দিকটা আছে। যখন এই ঘরে একই ঘরে পাখি থাকবে, আমার বাচ্চা যদি ঠান্ডা লেগে যায়, এই ঠান্ডাটা এই পাখির প্রভাব ফেলতে পারে, আবার এই পাখির সমস্যা হলে এই পাখির প্রভাব ফেলতে পারে, কারণ একই ঘরে আছে। যার জন্য সেপারেট করে আপনার পার্সোনাল ভাবে আলাদা আলাদা ঘরে বোর্ডার করবেন, এতে ভালো হবে। কখনো কোনো অবস্থাতে কোয়েল পাখির ভিতরে কোনো বোর্ডার করবেন না, যদি আপনার পরিস্থিতি থাকে। আর যদি পরিস্থিতি না থাকে সেটা ভিন্ন বিষয়, তবুও বেশি দিন রাখবেন না, কারণ আপনার ছোট বাচ্চাগুলো আস্তে আস্তে দুর্বলই হয়ে যাবে কিন্তু। কারণ যতই যাই করেন উড়ে উড়ে কিন্তু তারা ওই ভিতরে যাবে, ভিতরে পড়বেই। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।